আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই বিশেষ পর্বটি হতে চলেছে বৃশ্চিক রাশির স্করপিও জাতক জাতিকাদের জন্য। আগামী একুশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর এই পাঁচটি দিন আপনাদের জীবনে যে ভয়ঙ্কর, তীব্র, রূপান্তরকারী এবং দীর্ঘ নাটক মঞ্চস্থ করতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এ ই ভি ডি ও টি তাদের জন্য যারা জীবনের গভীরতম রহস্যকে জানতে চান। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Mithun Astrology Channel, বৃশ্চিক রাশি, নভেম্বরের একুশ নভেম্বরের পঁচিশ, পাঁচ দিনের চরম রূপান্তর। পর্ব মাইনাস এক, বৃশ্চিক রাশির রহস্যময় চরিত্র এবং ভাগ্যের ইঙ্গিত। প্রিয় বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনারা হলেন রাশিচক্রের রহস্যময় অনুসন্ধানী, যার চালক গ্রহ হল মঙ্গল, মার্স এবং প্লুটো। প্লুটো অর্থাৎ শক্তি এবং গভীর রূপান্তরের মিশ্রণ। আপনারা আবেগকে গোপন রাখতে ভালোবাসেন, কিন্তু একবার যখন লক্ষ্যে স্থির হন তখন তা অর্জন না করা পর্যন্ত থামেন না। বাস্তবের সঙ্গে মিলে যাওয়া আপনাদের দীর্ঘ চারিত্রিক বৈশিষ্ট্য। গভীরতা এবং তীব্রতা, দি ইন্টেন্স, আপনারা সবকিছু গভীর এবং তীব্রভাবে অনুভব করেন। এই সপ্তাহে আপনাদের এই তীব্রতা সম্পর্কের ক্ষেত্রে দুঃখ কষ্ট নিয়ে আসতে পারে। গোপনীয়তা, the secretive, আপনারা আপনাদের পরিকল্পনা এবং অনুভূতি সহজে প্রকাশ করেন না। এই পাঁচ দিন আপনার এই গোপনীয়তা ফাঁস হওয়ার ভয়ঙ্কর ঝুঁকি থাকবে। রূপান্তরের ক্ষমতা, the transformer, আপনারা ভাঙা জিনিসকেও নতুন করে গড়তে পারেন। এই সপ্তাহে আপনি আপনার জীবনের পুরনো কাঠামো ভেঙে নতুন কিছু তৈরি করবেন। এই পাঁচ দিনের স্ক্রিপ্ট আপনাদের জীবনের গভীরতম সত্য এবং গোপনীয়তাকে সামনে আনতে চলেছে। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। পর্ব রাত দুটো বেজে একুশ মিনিট সে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর, ভাগ্যের চরম পরীক্ষা ও আবিষ্কার, the deep dive Saga.
এই পাঁচটি দিন গ্রহরা আপনাদের সম্পর্ক, অর্থ এবং আত্মপরিচয়ের ক্ষেত্রে চরম পরীক্ষা নেবে। প্রতিটি দিনই এক একটি তীব্র উপলব্ধি। একুশে নভেম্বর, সম্পর্কের তীব্রতা ও রসালো সংঘাত, the emotional showdown. আজকের দিনটি আপনার সম্পর্কের ক্ষেত্রে এক গভীর সংঘাত নিয়ে আসতে পারে। আপনার লুকানো কোনো আবেগ বা প্রত্যাশা আজ প্রকাশ পেতে পারে। দুঃখ, কষ্ট ও রসালো মোড়, প্রিয়জনের সঙ্গে আপনার গভীর ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে না পারার কারণে সম্পর্ক সাময়িকভাবে কঠিন পরিস্থিতির মুখে পড়বে। কিন্তু এই সংঘাতের পর আপনারা একে অপরের প্রতি নতুন করে গভীর আকর্ষণ ও রসালো ভালোবাসা অনুভব করবেন। এই সংঘাতই আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। দিনের প্রতিকার, সন্ধ্যার সময় শিব মন্দিরে জল ও কালো তিল দিয়ে অভিষেক করুন। বাইশে নভেম্বর, আর্থিক রূপান্তর ও লুকানো অর্থের ভয়, the hidden wealth. অর্থের দিক থেকে এই দিনটি হতে পারে আপনার জন্য ভয়ঙ্কর অনুসন্ধান এর দিন। ভয় ভীতি, আপনার পুরনো কোনো ঋণ বা বিনিয়োগ সংক্রান্ত এক লুকানো তথ্য হঠাৎ সামনে আসবে। এটি আপনাকে সাময়িকভাবে বড় আর্থিক ক্ষতির ভয় দেখাতে পারে। আশার আলো ও প্রতিকার, ঠিক যখন আপনি হতাশ তখনই কোনো বীমা, উত্তরাধিকার বা দীর্ঘদিনের আটকে থাকা ফান্ডের মাধ্যমে এক অপ্রত্যাশিত অর্থের আগমন ঘটবে। এটিই সেই মুগ্ধকর মোড় যা আপনার সমস্ত আর্থিক চিন্তা দূর করবে। দিনের প্রতিকার, কাউকে কোনো ধার দেওয়া থেকে বিরত থাকুন। এই দিনে অভাবী ব্যক্তিকে গুড় ও রুটি দান করুন। তেইশে নভেম্বর, গোপন রহস্যের ফাঁস ও মুক্তির আনন্দ, the great revelation. এই দিনটিই হল সেই নাটকীয় চূড়ান্ত মুহূর্ত। আপনার জীবনের সবচেয়ে বড় গোপনীয়তা আজ প্রকাশ পেতে পারে। ডর ও ভয়, আপনি কাউকে যে তথ্য গোপন করেছিলেন তা আজ ভয়ঙ্করভাবে সামনে চলে আসবে। প্রথম দিকে এই ঘটনা আপনাকে ভীষণভাবে আঘাত করলেও এটিই আপনার জীবনকে শুদ্ধ করে তুলবে। আশার আলো ও প্রতিকার, এই সত্যের উন্মোচন আপনাকে এক মুক্তির আনন্দ দেবে, কারণ আপনি আপনার ভেতরের বোঝা নামিয়ে রাখতে পারবেন। আপনার আত্ম উপলব্ধি আপনাকে আরও শক্তিশালী করবে। দিনের প্রতিকার, দিনের শেষে একা নির্জনে বসে মেডিটেশন করুন এবং আপনার সমস্ত রাগ বা কষ্ট প্রকৃতির হাতে ছেড়ে দিন। চব্বিশে নভেম্বর, কর্মজীবনের কঠিন পদক্ষেপ ও নতুন সূচনা, the power move.
আজ আপনি কর্মজীবনে এক শক্তিশালী ও কঠিন পদক্ষেপ নেবেন। ভয়ভীতি, আপনি হয়তো এমন একটি চাকরি বা ব্যবসা ছেড়ে আসার সিদ্ধান্ত নেবেন যা আপনার জন্য এতদিন আরামদায়ক ছিল। এই সিদ্ধান্ত নিতে সাময়িকভাবে ভীষণ ভয় লাগবে, কিন্তু আপনার অন্তর্নিহিত শক্তি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আশার আলো ও প্রতিকার, এই সিদ্ধান্তই আপনার জন্য এক মুগ্ধকর নতুন পথের সূচনা করবে, যা আপনাকে বৃহত্তর সাফল্য ও আর্থিক স্বাধীনতা এনে দেবে। দিনের প্রতিকার, নিজের গুরুজন বা পিতার পরামর্শ নিন। সম্ভব হলে রক্তদান বা রক্ত সংক্রান্ত কোনো বিষয়ে সাহায্য করুন। পঁচিশে নভেম্বর, চূড়ান্ত আত্মবিশ্বাস এবং ভবিষ্যতের স্বপ্ন, the triumphant confidence. পাঁচ দিনের এই রূপান্তর শেষে আজকের দিনটি আপনার জন্য অদম্য আত্মবিশ্বাস নিয়ে আসবে। আশার আলো, আপনি অতীতের সব ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য সুদূর প্রসারী ও বাস্তবসম্মত পরিকল্পনা করবেন। আপনার ব্যক্তিগত জীবনে এক নতুন স্থিরতা ও শান্তি ফিরে আসবে। দিনের প্রতিকার, আজকের দিনে একটি নতুন লক্ষ্য নির্ধারণ করুন এবং তা লিখে রাখুন। আপনার পছন্দের কোনো রং, বিশেষত লাল বা মেরুন পরিধান করুন। সমাপ্তি এবং চূড়ান্ত ঘোষণা। প্রিয় বৃশ্চিক রাশি, এই পাঁচটি দিন আপনার জন্য ছিল আগুন থেকে সোনা হওয়ার যাত্রা। আপনি হারাবেন কিছু পুরনো ভুল ধারণা, কিন্তু ফিরে পাবেন আপনার প্রকৃত ক্ষমতা এবং গভীর আত্মবিশ্বাস। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বৃশ্চিক রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। আপনারা যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।
Krishna Krishna Hare Hare.